সাভারে আমরা দেখছি যে সাভারে যে একটি মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কের পাশেই কিন্তু যে আইল্যান্ডটি রয়েছে মাছ সেন্টারে, সেই মাইল সেন্টারে আইল্যান্ডটি অতিক্রম করে এই কাবার ব্যান্ডটি একটা সিমেন্টের গাড়ি, সেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এই আইল্যান্ডের মাঝখানে উঠে যায়। এখানে দুর্ঘটনাটি কতটা ভয়ঙ্কর হতে পারে সেই দৃশ্যটা যদি আমরা আপনাদের একটু দেখাই যে এই এইখানে যে দুর্ঘটনাটি ঘটেছে কতটা ভয়ঙ্কর হয়েছে, কতটা ভয়ঙ্কর এখানে কতটা ক্ষতি হয়েছে এই গাড়িটার, এবং কি এখানে যে আইল্যান্ডটা রয়েছে সেই আইল্যান্ডটা কিন্তু ভেঙে একবারে নিচে চলে আসে। তিন লাইন হয়েছিল। যেমনটি আমরা আরেকটি পাশে যে ড্রাইভার রয়েছে তার কাছে আমরা জানতে পারলাম যে এই এই রাস্তাটায় তিন লাইন হওয়াতে, তিনটা গাড়ি থাকাতে এই এই রাস্তার মাঝখানে যে এখানে আইল্যান্ডটি রয়েছে সেই আইল্যান্ডের উপরে এই কন্টেনারটি উঠে যায়। কতটা ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কতটা ভয়ঙ্কর দুর্ঘটনা।
গাড়ি উঠে বাড়ি করা লাগবে, বাড়ি।